সাথে, শাব্দিক অর্থের সাথে এই মাদের কি নাই, বাস্তবিক মিল নাই। কারণ লাজিম মানে আবশ্যক, আবশ্যক মানে কি অবশ্যই করতে হবে সেরকম।
করতে হবে।
এখানে মাদ্দে লাজিম হচ্ছে একই শব্দের মধ্যে, ভালো করে শুনতে হবে, একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে
বেসিক মাদের পরে
পরে
সাকিন অথবা তাসদিদ।
তাসদিদ বা
তাসদিদ থাকলে,
এখানে কিন্তু হামজা না, এখানে হয় সাকিন থাকবে নাইলে তাসদিদ থাকবে।
না হয় তাসদিদ থাকবে।
তাহলে একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে তাসদিদ অথবা সাকিন থাকবে।
মাদের পরে তাসদিদ অথবা সাকিন থাকলে মাদ্দে
সাকিন থাকলে।
হ্যাঁ, আচ্ছা দেখি আমি শুনবো।
লাজিম।
ফৌজিয়া ইয়াসমিন তিথি আপা বলেন তো, মাদ্দে লাজিম কাকে বলে বললাম?
মাদ্দে লাজিম বেসিক মাদের সাথে পরে তাসদিদ অথবা সাকিন থাকলে ওটা মাদ্দে লাজিম হবে।
অর্থাৎ একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে সাকিন অথবা তাসদিদ থাকলে সেটা কি হয়?
একই শব্দের মধ্যে, হ্যাঁ, তার
মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম হয়, ঠিক আছে।
জি।
জি।
এবার বলবেন কাজী সুলতানা আপা বলেন, কাজী সুলতানা আপা কই গেলেন? কাজী সুলতানা ইসলাম আপা বলেন, মাদ্দে লাজিম কাকে বলে?
জি উস্তাদ। বেসিক মাদের সাথে
হুম, সাকিন অথবা সাকিন
একই শব্দের মধ্যে সাকিন অথবা
তাসদিদ অথবা
অথবা,
তাসদিদ থাকলে।
সাকিন থাকলে,
অন্যরা কথা বলবেন না, ওনাকে বলতে দিতে হবে। বেসিক মাদের পরে কি থাকবে?
সাকিন অথবা তাসদিদ থাকলে,
সাকিন অথবা তাসদিদ থাকবে। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই কথাটা বলতেই হবে, একই শব্দের মধ্যে হতে হবে।
জি,
কি হতে হবে?
একই শব্দের মধ্যে।
একই শব্দের মধ্যে হতে হবে। আর কে বলতে চান?
জি।
উস্তাদ আমি বলি,
কি বলেন?
একই শব্দের মধ্যে এবং বেসিক মাদের পরে যদি তাসদিদ বা জজম থাকে তাহলে সেটা মাদ্দে লাজিম হবে।
মাশাআল্লাহ। আর কেউ বলবেন?
আচ্ছা, যে আমি বলি,
বলেন।
একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের শব্দে তাসজিদ অথবা
শব্দে না, অক্ষরে, অক্ষরে, শব্দে না, শব্দে না, অক্ষরে।
অক্ষরে, অক্ষরে
জি, তাসদিদ অথবা সাকিন, সাকিনকে জজমও
তাসজিদ,
সাকিন।
বলা যায়, সমস্যা নাই।
জজম, জজম।
আচ্ছা, তাহলে দেখেন আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে আলিফ মাদের পরে তাসদিদ, এখানে খাড়া মাদের পরে সাকিন, এখানে আলিফ মাদের পরে তাসদিদ, এখানেও আলিফ মাদের পরে তাসদিদ। তার মানে এগুলো সব কিন্তু মাদ্দে লাজিম।
তাহলে মাদ্দে লাজিমের জন্য কয়টা শর্ত? দুইটা, একই শব্দের মধ্যে হতে হবে, আর হলো কি থাকতে হবে? বেসিক মাদের পরে তাসদিদ অথবা সাকিন হতে হবে। তাহলে একই শব্দের মধ্যে হতে হবে আর বেসিক মাদের পরে তাসদিদ অথবা সাকিন হতে হবে। ক্লিয়ার এবার?
জি।
জি জি।
আচ্ছা, তাহলে আপনারা আমার সাথে পড়বেন। জান্নুন, সবাই বলি। এখানে কয় আলিফ মাদ হবে বলেন তো?
এক আলিফ।
চার আলিফ মাদ। কয় আলিফ মাদ? চার আলিফ। এইটার মুত্তাসিলের মাদের পরিমাণ কিন্তু একই এবং মাদের চিহ্ন কিন্তু একই, বুঝতে পেরেছেন?
জি।
তাহলে চার আলিফ সমান সমান কয় হারাকা?
ছয় হারাকা।
ছয় হারাকা। চার আলিফ সমান সমান কয় হারাকা?
ছয়
ছয় হারাকা। চার আলিফ সমান সমান কয় হারাকা?
ছয়
ছয় হারাকা। মাথায় মনে থাকবে তো ইনশাল্লাহ? হ্যাঁ, চার আলিফ সমান সমান কয় হারাকা?
ছয় হারাকা।
ছয় হারাকা। তারপরে এখানে দেখেন, এই শব্দে কিন্তু আমরা একটা নিয়ম না পড়িয়েই বলেছিলাম আপনাদেরকে যে আপনার নুন অথবা মিমে তাসদিদ থাকলে সেখানে কি করতে হয়?
গুন্না করে
গুন্না করে পড়তে হয়। কি করতে হয়? গুন্না করতে হয়। এটাকে কি গুন্না বলে?
গুন্না করে পড়তে হয়।
ওয়াজিব।
ওয়াজিব।
ওয়াজিব গুন্না। এটাকে কি গুন্না বলে?
ওয়াজিব।
ওয়াজিব গুন্না। এটাকে কি গুন্না বলে?
ওয়াজিব।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আমরা চলে যাব আ, সবাই বলি,
আনা।
একসাথে বলবেন সবাই। আল আনা, আল আনা। তারপরে দেখেন আল হাকাতু
আল
ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালা।
তাহলে আমরা মাদ্দে লাজিম কখন মনে করব? যখন বেসিক মাদের পরে কি থাকবে? হ্যাঁ, তাসদিদ অথবা সাকিন।
তাসদিদ। তাসদিদ অথবা সাকিন।
সাকিন থাকবে। তাসদিদ অথবা সাকিন থাকলে তখন সেটা মাদ্দে লাজিম হবে। আচ্ছা,
একই শব্দে।
এবং একই শব্দের মধ্যে।
একই শব্দে। জি। এবার আমরা চলে যাব আরো কিছু উদাহরণে।
হ্যাঁ।
দেখেন, কুল আতুহাজ্জুনানা, দ্বিতীয় লাইন এইটা, কুল আতুহাজ্জুনানা।
কুল
কুল আতুহাজ্জুনানা।
আচ্ছা, বেশি বড় হয়ে গেছে। আতুহাজ্জুনানা।
আতুহাজ্জুনানা।
দেখেন এখানে যত জায়গায় লাল রেড সাইন আছে সবগুলো কিন্তু মাদের নিয়ম, মাদ, সব জায়গায় মাদ আছে। আচ্ছা, আমরা এখন চলে যাব। আমরা কিন্তু দেখেন এরকম বিভিন্ন সূরার শুরুতে এরকম আমরা কি অক্ষর দেখতে পাই না? ইয়াসিন, আলিফ লাম মিম, এগুলো আমরা দেখতে পাই, কিন্তু এগুলোকে কি বলা হয় জানেন?
আলিফ লাম মিম। যে মদ্দেল
এগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত। কি বলা হয়? হরুফে মুকাত্তাআত।
হরফে মুকাত্তাআত।
মুকাত্তাআত শব্দের অর্থ হচ্ছে বিচ্ছিন্ন। মুকাত্তাআত অর্থ কি? বিচ্ছিন্ন। এখন একটা প্রশ্ন আপনাদের মনে জাগে না, এটা বিচ্ছিন্ন হলো কিভাবে?
বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন।
এটা বিচ্ছিন্ন হলো এইভাবে, যেমন দেখেন আমরা কিন্তু এর আগে যত যা কিছু পড়েছি প্রত্যেকটা অক্ষরের উপরে কি জবরদের পেশ আছে না? যেমন দেখেন এখানে প্রত্যেকটা অক্ষরে জবরদের পেশ আছে কিনা?
জি আছে।
আছে। কিন্তু এখানে কি জবরদের পেশ আছে এই দুইটা অক্ষরে?
জি জি।
নেই।
নাই।
তা যদি কোনো অক্ষরের উপরে জবরদের পেশ না থাকে তাহলে আপনি কি তাকে জবর দিয়ে, জের দিয়ে, পেশ দিয়ে পড়তে পারবেন?
জি না।
জি না।
পারবেন না। তাহলে কিভাবে পড়তে হয়? তখন অক্ষরের উচ্চারণ করতে হয়। কিসের উচ্চারণ করতে হয়?
হরফের উচ্চারণ করতে হয়।
অক্ষরে।
হরফের উচ্চারণ করতে হয়। তখন কিসের উচ্চারণ করতে হয়? হরফের।
হরফের উচ্চারণ।
হরফের উচ্চারণ করতে হয়।
আর হরফের উচ্চারণ কি কখনো পরবর্তী হরফের সাথে যুক্ত করে উচ্চারণ করতে হয় নাকি আলাদা আলাদা উচ্চারণ করতে হয়?
আলাদা আলাদা আলাদা।
আলাদা।
আলাদা আলাদা উচ্চারণ করতে হয়। এই জন্য এটার নাম হলো হরুফে মুকাত্তাআত, অর্থাৎ বিচ্ছিন্ন বর্ণ, বিচ্ছিন্ন বর্ণ।
করতে হয়। ও, বিচ্ছিন্ন। বর্ণ।
তার মানে একটা বর্ণের সাথে আরেকটা বর্ণের কোনো সম্পর্ক থাকে না। একটা বর্ণের সাথে আরেকটা বর্ণের সম্পর্ক করতে হলে বাংলায় কি লাগে বলেন তো? আকার, রস্বীকার, রস্যুকার, এইগুলো লাগে।
রস্বীকার,
আর আরবিতে একটা বর্ণের সাথে আরেকটার বর্ণর উচ্চারণ করতে গেলে লাগে জবর, জের, পেশ,
জবর,
পেশ,
সাকিন, এইগুলো, ঠিক না? কিন্তু দেখবেন এই যে সমস্ত সূরার শুরুতে এইভাবে দেয়া আছে, কোনোটাতে কিন্তু আপনি পাবেন না জবর, কোনোটাতে পাবেন না জের, কোনোটাতে পাবেন না পেশ, কোনোটাতে পাবেন না সাকিন।
জি।
কি পেতে পারেন? শুধু তাজদিদ। এই তাজদিদটা কিন্তু আসলে গুন্নার কারণে, অন্য কোনো কারণ না। এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। তাহলে হরফে মুকাত্তাআত কেন বলা হয়? কারণ এই হরফগুলোকে আলাদা আলাদা করে উচ্চারণ করতে হয়।
উচ্চারণ করতে হয়।
হরফে মুকাত্তাআত কেন বলা হয়? এখানে এই হরফগুলোর উপরে কোনো হরকত থাকে না, বরং এগুলোকে কি করতে হয়? আলাদা আলাদা করে
উচ্চারণ করতে হয়।
হয়। যেমন ইয়াসিন, সবাই বলেন।
ইয়াসিন।
আমরা একটু পড়ি, তারপর তাজবিদের নিয়ম বলছি। আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
আলিফ লাম মিম রা।
আলিফ লাম মিম রা।
নুন। এখানে দেখেন একটা মাত্র অক্ষর। এরপরে দেখেন আলিফ লাম মিম সাদ।
নুন।
বলেন।
আলিফ লাম।
এবার আমরা আসি, আপনাদের কাছে আমি প্রশ্ন দিব, সেটা হলো এই যে যে ইয়াসিন, এখানে দেখতে পাচ্ছি আমরা খাড়া জবর, খাড়া জবরে কয় আলিফ মাদ হয়?
এক আলিফ।
এক আলিফ। আর এই যে দেখতে পাচ্ছি এটা কয় আলিফ মাদের চিহ্ন?
চার আলিফ।
চার আলিফ। এখন আমরা তো যে মাদগুলো পড়েছি, মুত্তাসিল পড়েছি, মাদ্দে মুনফাসিল পড়েছি, মাদ্দে লাজিম পড়েছি, কিন্তু এটার সাথে তো মিলতেছে না।
চার আলিফ।
চার চার আলিফ হলো কিভাবে? এটা প্রশ্ন আসে না?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন সিনের সিনের উপরে চার আলিফ, লামের উপরে চার আলিফ, মিমের উপরে চার আলিফ, তারপরে এখানে লামের উপরে চার আলিফ, মিমের উপরে চার আলিফ, রয়ের উপরে এক আলিফ, এখানে
জি।
জি।
একই, এবারে নুনের উপরে চার আলিফ, একটা অক্ষর সেখানেও চার আলিফ। ব্যাপার কি হলো কি এদের? আবার এখানে দেখতেছি আবার আলিফের কোনো মাদ নাই, লামের উপরে চার আলিফ, মিমের উপরে চার আলিফ, সদের উপরে চার আলিফ। এই মাদগুলো ওরা কিভাবে দিল? একটা প্রশ্ন আসে না?
জি।
হ্যাঁ, আসলে এইগুলো কিন্তু মাদ্দে লাজিম।
জি।
এগুলো কি? মাদ্দে লাজিম। কোনগুলো বলেন তো? যেগুলো চার আলিফের চিহ্ন আছে,
মধ্যে লাজিম।
চার আলিফ মাদ। জি।
চার আলিফের চিহ্ন আছে যেগুলোতে, সেগুলো হচ্ছে মাদ্দে লাজিম। এখন আমরা বলবো মাদ্দে লাজিম কিভাবে হলো।
লাজিম।
সবাই একটু মিউট থাকি, একটু শব্দ হচ্ছে কেমন যেন। তা আমরা এখন মাদ্দে লাজিমের নিয়মটা কি ছিল এটা আমাকে শোনাবেন হলো সালমা আপা ইউকে থেকে। নিয়মটা কি বললাম মাদ্দে লাজিমের? সালমা আপা বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কি বলেছিলাম মাদ্দে লাজিমের নিয়ম?
নিয়ম হচ্ছে যে
একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে
আলিফ মাদের পরে একই শব্দের মধ্যে যদি তার জি বেসিক মাদের পরে একই শব্দের মধ্যে যদি তাসদিদ অথবা সাকিন থাকে
তাসদিদ অথবা সাকিন আসে, তাহলে সেটা মাদ্দে লাজিম হবে, তাই না?
তাহলে তাকে মাদ্দে লাজিম।
এবার আমরা দেখব এটার মধ্যে এরকম কোন নিয়ম আমরা পেলাম কিনা।
জি।
খেয়াল করি, সবাই মনোযোগ দিব। দেখেন, আপনারা যদি কেউ ডাক্তার থেকে থাকেন তাহলে দেখবেন একটা ঔষধের নাম আছে, ঠান্ডার জ্বর এগুলোর জন্য ওষুধ খাওয়া হয় H plus। কি ওষুধ খান? H plus.
H plus.
এই এইচ অক্ষরটা হচ্ছে এইচ, কিন্তু বানানটা কি? ACE।
S C E H.
H এর বানান কি? ACE।
C E.
তা আরবির প্রত্যেকটা অক্ষরের এরকম কি করা যায়? বানান করা যায়। যেমন ইয়ার বানান কি জানেন? ইয়া আলিফ জবর ইয়া।
ইয়া।
তাহলে ইয়া আলিফ জবর ইয়া হলে কয় আলিফ মাদ হয়?
এক আলিফ।
এক আলিফ। এখন এই আলিফ মাদকে সংক্ষেপে কি লেখা যায় বলেন তো? খাড়া জবর।
খাড়া জবর।
বা কয় আলিফ?
এক আলিফ।
এক আলিফ।
এক আলিফ। তা কয় আলিফ?
এক আলিফ।
এক আলিফ।
আলিফ কয় আলিফ?
আলিফের কোনো নাই।
আলিফে কোনো মাদ নাই, আলিফে কোনো মাদ নাই।
নাই।
মাদ।
তার কারণ কি বলেন তো? আলিফের মধ্যে কি কোনো মাদের অক্ষর আছে?
না।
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 নাই। বায়ের মধ্যে কিন্তু মাদের অক্ষর আছে। কি মাদের অক্ষর আছে? বেসিক মাদ, আলিফ মাদ।
আলিফ মাদ।
এখানে কয় আলিফ মাদ?
এক আলিফ।
এক আলিফ।
এখানে কি মাদ আছে?
আলিফ মাদ।
আলিফ মাদ। আলিফ মাদের সংক্ষিপ্ত রূপ কি? খাড়া জবর। আলিফ মাদের সংক্ষিপ্ত রূপ কি?
খাড়া জবর।
খাড়া জবর।
খাড়া জবর। ইয়া মাদের সংক্ষিপ্ত রূপ কি?
খাড়া জের।
খাড়া জের। ওয়াও মাদের সংক্ষিপ্ত কি?
খাড়া জের, সরি।
উল্টা পেশ।
উল্টা পেশ।
উল্টা পেশ।
উল্টা পেশ।
আচ্ছা দেখেন এবার এবার সিন আমরা বানান করি তো, ইয়াতে তো দুইটা অক্ষর পেলাম, ইয়া মাদ পেলাম, আলিফ মাদ পেলাম। সিনটা আমরা একটু বানান করে দেখি তো, সিন ইয়া নুন।
তিন।
তাহলে এখানে সিন ইয়া নুন। এবার দেখেন তো এখানে ইয়া মাদের পরের অক্ষরে কি আছে?
সাকিন।
সাকিন। তাহলে মাদ্দে লাজিম কাকে বলে?
বেসিক মাদের পরে।
মাদের পরে সাকিন অথবা তাসদিদ হলে মাদ্দে লাজিম।
বেসিক মাদের পরের অক্ষরে সাকিন। তাই এখানে ইয়া মাদটা কি বেসিক মাদ না?
জি।
জি।
তাহলে বুঝতে পেরেছেন এবার সিনটা মনে রাখবেন, আরবি বর্ণের মধ্যে যে সমস্ত বর্ণ উচ্চারণে দুইয়ের অধিক বর্ণের সাহায্য লাগে এবং মিডলের অক্ষরে বেসিক মাদ থাকে, সেইটাই হলো মাদ্দে লাজিম। যেমন সিন বানান করতে গেলে কয়টা অক্ষর লাগে?
তিনটা।
তিনটা।
তিনটা। এখন আমি যদি বলি শিন, তাহলে কয়টা অক্ষর লাগবে?
তিনটা।
তাহলে এটা কি মাদ হবে শিন হলে?
মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম হবে। সিন শিন সদ কয়টা অক্ষর লাগে?
তিনটা।
তিনটা অক্ষর।
তিনটা। সদ আলিফ, তারপরে কি দাল।
দাল।
দাল। তাহলে এটা আলিফ মাদের পরের অক্ষরে সাকিন। তাহলে সদ কয় আলিফ মাদ?
চার আলিফ।
চার আলিফ। এটা হচ্ছে মাদ্দে লাজিম। সদের পরে দদ কয় আলিফ মাদ?
চার আলিফ।
কি মাদ এটা? মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম।
লাজিম, মাদ্দে লাজিম।
আইন
এটাও মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম। কফ কি মাদ?
এটাও মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম। বুঝতে পেরেছেন এবার?
জি।
নুন বানান করতে গেলে কয়টা অক্ষর লাগে?
নুন
তিনটা।
তিনটা।
নুন তিনটা।
তাহলে নুন আর নুনের মধ্যে কি মাদ আছে? ওয়াও মাদের পরে নুনে সাকিন।
সাকিন আছে।
তাহলে এটা মাদ্দে লাজিম। তাহলে এবার আমরা বুঝতে পারলাম মাদ্দে লাজিম অক্ষরের মধ্যেও থাকতে পারে। মাদ্দে লাজিম
অক্ষরের মধ্যেও থাকতে পারে।
তাহলে মাদ্দে লাজিম দুই ভাবে থাকে, কখনো শব্দের মধ্যে থাকে, কখনো অক্ষরের মধ্যে থাকে। তবে মাদ্দে লাজিম অক্ষরের মধ্যে থাকে সূরার শুরুতে, সূরার মাঝখানে থাকে না কিন্তু। কি বললাম?
জি।
মাদ্দে লাজিম অক্ষরের মধ্যে থাকে, সূরার শুরুতে থাকে, সূরার
শুরুতে,
মাঝখানে থাকে না। যেমন আমরা জানি 29টা জায়গাতে কোরআনে এরকম হরফে মুকাত্তাআত ব্যবহার হয়েছে, সেইগুলো সব সব শব্দের মধ্যে মোটামুটি মাদ্দে লাজিমের ব্যবহার আছে। যেমন ইয়াসিনের মধ্যে তাহলে সিনটা কি মাদ?
মাদ্দে লাজিম।
মাদ্দে
মাদ্দে লাজিম। এখানে কি পেলাম আমরা? ইয়া মাদের পরে নুনে সাকিন।
সাকিন।
আচ্ছা, এবার দেখেন আলিফ লাম মিম, এখানে লামের মধ্যে কি মাদের পরে মিমে সাকিন পেলাম? আলিফ মাদের পরে।
আলিফ মাদের পরে।
মিমের মধ্যে কি মাদের পরে সাকিন পেলাম?
ইয়া মাদের পরে।
ইয়া মাদের পরে।
ইয়া
তাহলে এটাও মাদ্দে লাজিম। এই জন্য দেখেন দুইটাতে চার আলিফ মাদের চিহ্ন দিয়েছে।
জি।
আবার দেখেন এখানে আলিফ লাম মিম র, র কিন্তু দেখেন এক আলিফ মাদ, এই জন্য কি দিয়েছে? খাড়া জবর। আলিফ মাদের সংক্ষিপ্ত দিয়েছে কি?
খাড়া জবর।
খাড়া জবর।
খাড়া জবর।
আর লামে যেহেতু মাদ্দে লাজিম, এই জন্য চার আলিফ মাদের চিহ্ন দিয়েছে।
খাড়া জবর।
মিম যেহেতু মাদ্দে লাজিম, এই জন্য চার আলিফের চিহ্ন দিয়েছে।
দিয়েছে।
তারপরে দেখেন নুন, নুন বানান করতে গেলে ওয়াও মাদের পরে নুনে কি থাকে?
সাকিন।
সাকিন।
সাকিন থাকে। তাহলে এটা কি মাদ?
মাদ্দে লাজিম।
একটা অক্ষরই দেখেন মাদ্দে লাজিম, একটা অক্ষরই মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম।
তাহলে মাদ্দে লাজিম দুই রকম, একটা হচ্ছে শব্দের মধ্যে আর একটা হলো অক্ষরের মধ্যে।
অক্ষরের মধ্যে।
ঠিক আছে। আর অক্ষরের মধ্যে কোন অক্ষরগুলোতে তিন অক্ষর বিশিষ্ট যে অক্ষর উচ্চারণে তিনটা অক্ষরের সাহায্য লাগে, মিডলে কি থাকে? বেসিক মাদ থাকে,
বেসিক মাদ থাকে,
তাহলে সেটা মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম।
যেমন দেখেন এখানে লাম মাদ্দে লাজিম, মিম মাদ্দে লাজিম, সদ মাদ্দে লাজিম।
লাজিম, মাদ্দে লাজিম।
তাহলে লামটা হচ্ছে আলিফ মাদের পরে সাকিন, মিম হচ্ছে ইয়া মাদের পরে সাকিন, সদ আলিফ মাদের পরে সাকিন।
সাকিন।
তাহলে আমরা কি মাদ্দে লাজিম বুঝতে পারলাম?
জি ওস্তাদ জি।
তাহলে আমরা আবারও বলছি, মাদ্দে লাজিম হচ্ছে দুই রকম, শব্দের মধ্যে থাকলে কেমন হবে সেটা হলো একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের অক্ষরে কি থাকবে?
জি ওস্তাদ জি।
সাকিন অথবা তাসদিদ।
তাসদিদ থাকলে।
আর অক্ষরের মধ্যে হলে সেখানে তাসদিদ ব্যবহার হয় না, সাকিন ব্যবহার হয়। অক্ষরের মধ্যে আমরা কিভাবে বলবো? যে সমস্ত অক্ষর উচ্চারণ করতে গেলে তিনটা বর্ণের বা অক্ষরের সাহায্য লাগে, সেই সমস্ত বর্ণের মিডিল অক্ষর যদি হয় মাদের অক্ষর বা মাদ থাকে, তাহলে সেইটা কি হবে? মাদ্দে লাজিম হবে। কারণ মিডলের অক্ষর মাদ থাকলে তার পরের অক্ষরে অবশ্যই সাকিন থাকবে।
লাজিম।
থাকবে না?
জি।
তাহলে এটা হচ্ছে মাদ্দে লাজিম।
বুঝতে
তাহলে মাদ্দে লাজিম কয় আলিফ মাদ?
চার আলিফ।
চার আলিফ মাদ।
কয় হারাকা?
ছয় হারাকা।
ছয় হারাকা।
ছয় হারাকা।
ছয় হারাকা, চার আলিফ মাদ।
তাহলে আমরা কি কোরআনে যখন মাদ্দে লাজিম আসবে তখন আমাদের কি মাদ্দে লাজিম পড়তে অসুবিধা হবে?
জি না।
জি না, ইনশাআল্লাহ।
জি না উস্তাদ।
তাহলে আমরা কিন্তু আগামী ক্লাসে আমরা আবার আপনাদের বেসিক মাদ, মাদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম এগুলো রিভিশন দিয়ে আমরা নতুন মাদ পড়বো ইনশাল্লাহ। সেটা হলো মাদ্দে আরজি পড়বো এবং মাদ্দে লিন পড়বো, আল্লাহ তৌফিক দিলে। তাহলে আমরা আমাদের ক্লাসটা কিবারে কিবারে হয়? প্রত্যেক সোম বুধবার রাত ৮টায়।
৮টায়।
শুধু আপাদের ক্লাস, এটা কোনো ভাইদের ক্লাস না এটা। আর ভাইদের ক্লাস হয় শুধুমাত্র শুক্রবারে সন্ধ্যা ৬:15টায়।
শুক্রবার।
তবে আপনাদের জন্য একটা সুসংবাদ আছে।
জি।
সুসংবাদ হচ্ছে আমরা আবার যারা এই রাতে অসুবিধা হয় তাদের জন্য আমরা দেশ এবং দেশের বাহিরে তাদের জন্য আমরা আগামী শনিবার ১৮ তারিখ ভোর ৬:15টায় বাংলাদেশ টাইম ভোর ৬:15টায় তাজবিদের আরো একটা ক্লাস শুরু করব। কারণ সামনে রমজান, আমরা চাইবো রমজানুল মুবারক মাসে কোরআন নাজিলের মাস, এই মাসে যেন আমরা কোরআনকে বিশুদ্ধ তেলাওয়াত করতে পারি। এই জন্য আমরা আরো একটি তাজবিদের ক্লাস শুরু করতে যাচ্ছি আগামী শনিবার ভোর ৬:15টায় বাংলাদেশ টাইম। এই ক্লাসটা হবে ২ দিন, শনি এবং রবিবার। কয়দিন?
শনি ও রবিবার।
যারা বিদেশে থাকে তাদের কিন্তু এই ২ দিন বন্ধ থাকে।